ভয়ঙ্কর পথ দুর্ঘটনা memari-তে। রেললাইন পারাপার করতে গিয়ে থ্রু ট্রেনে কাটা পড়লেন দুই মহিলা। ঘটনাটি ঘটেছে রবিবার আনুমানিক বিকেল 5টা নাগাদ। জানা গেছে, মৃত দুজনেই বাঁকুড়ার বাসিন্দা। একজনের নাম ঝর্ণা ভূঁইয়া এবং অপরজন পাখি ভূঁইয়া। রেললাইন পারাপার করতে গিয়ে দুই মহিলার মৃত্যুর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে memari স্টেশন চত্বরে। ঘটনাস্থলে আসেন রেল পুলিশের আধিকারিকরা। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। বাঁকুড়া থেকে ছজনের একটি দল আত্মীয়র বাড়ি যাচ্ছিলেন বলে সূত্র মারফত জানা গেছে। প্রথমে তারা বাঁকুড়া থেকে মশাগ্রামে নেমে সেখান থেকে memari হয়ে খন্যান যাচ্ছিলেন। আর তখনই লাইন পারাপার করতে গিয়ে চারজন পার হতে পারলেও দুজন পারেননি। তারা দুজনেই থ্রু ট্রেনে কাটা পড়েন। শুনবো প্রত্যক্ষদর্শীরা কি বলছেন।
কি হয়েছিল এই ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে কি, সময় ওই 5টা 10-15 বাজবে, তখন দেখি এখানে একটি বেটা ছেলে, একটি বাচ্চা আর চারটি মেয়ে ছেলে লাইন টপকানোর জন্য স্টেশনে ওঠার জন্য ওরা এগিয়ে আসে। সেই সময় গাড়ি হরেন মারে এবং স্টেশনে অ্যালাউন্স হয় 1 নম্বরের থ্রু ট্রেন লাইনের ধার থেকে সরে দাঁড়াবেন। তথাপি ওনারা শুনতে পেয়েছি কি না জানি না, স্টেশনের উপরে ওনারা ওঠার জন্য রেডি হয়। দুজন প্রথমে একজন ওঠে, তারপরে এদিক ওদিকে তাকিয়ে দেখে যখন গাড়ি ঢুকছে,
কিভাবে উঠছিল?
উঠছিল মানে লাইনে এক পা লাইনে এক পা স্টেশন দিয়ে এইভাবে উঠছিল, লাইন পারাপার হচ্ছিল।
লাইন পারাপার হচ্ছিল।
দিয়ে দুজন প্রথমে উঠে যায়, তাই চিৎকার চেঁচামেচি হয় এখানে।
সেই সময় কি এখানে কর্তব্যরত জিআরপি বা আরপিএফ ছিল?
যেন হ্যাঁ, জিআরপিরা নিজেরা চিৎকার করে, তাদের চিৎকারও কানে যায় না। তার ভিতরে ছজনের ভিতরে চারজন সক্ষম হন ওঠার জন্য, একজন উপরে অর্ধেক ওঠার জন্য সে ধাক্কা খেয়ে টানতে টানতে নিয়ে চলে যায় অনেকটা দূরে, আর একজন লাইনের নিচেই থাকে, তাকে দুজন, টোটাল দুজনকে
কজনকে ধাক্কা মারে? তা কোথা থেকে আসছিল কিছু জানা গেছে?
কোথা থেকে আসছিল পরে যেটা জানতে পেরেছি, ওনাদের বাড়ি নাকি বাঁকুড়া।
বাঁকুড়ার থেকে আসছিলাম
বাঁকুড়া কোথা থেকে?
আমরা। খাতড়ার থেকে বাঁকুড়া এসে ট্রেন ধরেছি 1টা 20-তে।
আচ্ছা, কোথায় নেমেছেন আপনারা?
1টা 20 ট্রেন ধরে আসছি আমরা মশাগ্রাম।
আচ্ছা, কোথায় যাবেন?
মশাগ্রাম থেকে টোটোয় করে এসেছি memari-তে। memari-তে ওখানে টিকিট কেটেছি,
একটু জোরে বলুন।
কাউন্টারে টিকিট কেটেছি।
হুম।
টিকিট কেটে এখন সবাই দু একজনকে এটা নিয়ে পার হতে দেখলাম, তাহলে বলি পার হয়ে যাবো।
কোথায় যাওয়ার জন্য আপনার রেল লাইনটা পার
আমরা খণ্ডনে যাওয়ার জন্য টিকিট কেটেছিলাম।
এখন না।
হ্যাঁ, খণ্ডনে।
যে আপনারা কি ওভারব্রিজ ব্যবহার না করে রেল লাইন পার হচ্ছিলেন?
হ্যাঁ।
কি করছিলেন বলুন একবার।
না না, ট্রেনে আসছি।
লাইন পার হচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, লাইন পার হতে গিয়ে হঠাৎ করে গাড়ি চলে আসে।
আচ্ছা, আপনাদের সঙ্গে এসেছিলেন ওনারা?
না, হ্যাঁ, আমাদের সঙ্গে।
মোট কজন?
আমরা চলো।
আর কাটা পড়েছে কে কে? মানে দুজন কাটা পড়েছে?
হ্যাঁ।
ওনাদের নাম কি?
ওদের নাম, একজনের নাম ঝর্ণা আর একজনের নাম পাখি।
ঝর্ণা কি?
ভূঁইয়া।
হ্যাঁ,
ঝর্ণা ভূঁইয়া।
ঝর্ণা মিয়া?
ভূঁইয়া, ভূঁইয়া, ঝর্ণা ভূঁইয়া।
ভুইয়া। আচ্ছা, আর একজন?
ওটা পাখি ভূঁইয়া।
বাকি ভুইয়া।
হ্যাঁ, পাখি, পাখি।
পাখি, পাখি।
হ্যাঁ হ্যাঁ।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।